জয় মাতারা, জয়গুরু বামদেব। আজ আসছি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন নিয়ে। এই কুম্ভের ক্ষেত্রে আমি বলবো যে দাম্পত্য কলহ নিয়ে কিন্তু সাবধান থাকতে হবে ইমিডিয়েটলি একদম। কারণ হচ্ছে এই মঙ্গল কেতু যেমন আপনাকে দিচ্ছে সপ্তমে আপনার ক্ষেত্রে থাকছে, আপনাকে কিন্তু ডিভোর্স অবধি কিন্তু করতে পারে, সাবধান হয়ে যান এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। যেই দেখবেন যে সংসারে অশান্তি সৃষ্টি করেছে, আপনি কিন্তু ইমিডিয়েটলি মাথা ঠান্ডা রাখতে হবে। যদি দেখছেন যে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনার ক্ষেত্রে অশান্তি প্রচণ্ডভাবে রেগে গেছে, তাহলে কিন্তু একদম মানে শান্ত হয়ে যেতে হবে এবং বিবাহ কিন্তু এখন একদম করা যাবে না। এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে বিবাহ একদম করা যাবে না। হয়তো অর্থ আসবে, অর্থ অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু এই আপনার ক্ষেত্রে কিন্তু আর্থিক দিকে প্রচণ্ড মানে প্রাচুর্য দেবে, নাম যশ প্রতিপত্তি দেবে, কিন্তু বিবাহতে কিন্তু সমস্যা এতটাই আপনার মারাত্মকভাবে কিন্তু মানে সমস্যা তৈরি করতে পারে, সেটা আপনি ভাবতে পারছেন না দর্শক বন্ধু। কারণ এই মঙ্গল কেতু, এই কেতুযুক্ত এখানে একটা অঙ্গারক দোষ একটা সৃষ্টি করছে কেতু। এই ব্যবসার ক্ষেত্রে দেখবেন এই ব্যবসার জায়গায় কিন্তু শত্রু বৃদ্ধি হতে পারে, এই ব্যবসার জায়গায় কিন্তু ডেভেলপমেন্ট আপনি অবশ্যই করতে পারবেন। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে বলবো, যারা মানে বিবাহ করতে খুবই ইচ্ছুক হয়েছেন, বিবাহ আমি করবই, তারা কিন্তু ইমিডিয়েটলি কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে তবেই কিন্তু আপনারা বিবাহ করবেন। এটা কিন্তু ট্রানজিট ফল, সেটা তাই বলছে, আপনার ক্ষেত্রে নেগেটিভ একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এই সন্তান প্রাপ্তি হবে যাদের বিবাহ হয়ে গিয়েছে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে আপনার সন্তান কিন্তু আপনার পুত্র সন্তান লাভ হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনার ক্ষেত্রে এই ষষ্ঠস্থ বুধ মানে অষ্টমপতি ষষ্ঠস্থভাবে কিন্তু আপনার লোন কিন্তু জড়িয়ে যেতে পারেন। যেমনি অর্থ আপনি ইনকাম করবেন কিন্তু লোনে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন, সাবধান কিন্তু অবলম্বন করতে হবে। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে বলবো। এবং দেখুন এই নিজেকে একটু রিজার্ভ করতে হবে, রিজার্ভ, কাউকে কোনো কথা বলা যাবে না, বা কথা বললেই কিন্তু সেই কাজ কিন্তু আপনার মানে সাকসেস হবে না। আগেও দেখেছেন, এখনও দেখছেন, আবার বলছি, যেহেতু আপনার রাহু লগ্নে বা রাশিতে এবং বৃহস্পতি আপনার যেহেতু আদ্রা নক্ষত্রে প্রবেশ করেছে, সেহেতু আপনার সেখানে বলবো যে দর্শক বন্ধু, আপনারা কিন্তু এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন আবেগপ্রবল হয়ে কোনো রকমভাবে কিন্তু কাউকে কোনো কথা কিন্তু বলে ফেলবেন না, তাহলেই কিন্তু আপনি পিছিয়ে পড়বেন এবং আপনার সেই কাজ দেখবেন সাকসেস হবে না। ফাটকা ইনকাম দিতে পারে আপনাকে। একাদশে আপনার বৃহস্পতি দৃষ্টি করছে, রাহু দৃষ্টি করছে আপনার ভাগ্যস্থানে, ফাটকা অবশ্যই করে আপনাকে দেবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম কানেকশন খারাপ দিচ্ছে না। ফাটকা কর্ম ইনকাম হতে পারে বা ফাটকা লটারি কথাটা বলবো না, এই কর্মের মাধ্যমে ইনকাম করে যে একটা সুস্থ পাওয়া যায় সেই জায়গা কিন্তু লটারি কেটে পাওয়া যায় না বা পাওয়া যেতে পারেও না। এই কুম্ভের ক্ষেত্রে মানে আরও কিছু ভালো কথা বলে যায়, এই আমি তো মানে ভাগ্য চেঞ্জ করতে পারবো না আপনার, কিন্তু সঠিক গাইডলাইন কিন্তু আপনাকে দিতে পারবো। এই যেমন লটারি কিন্তু সব থেকে বেশি প্রাপ্ত হয় এই যে রাশিগুলি, সেগুলো হচ্ছে কুম্ভ রাশি হয়, বৃশ্চিক পায়, কন্যা পায় এবং আপনার মিথুন পায়। কারণটা কি?
কারণ হচ্ছে আপনার এই রাহু যেখানে যেখানে বলবান হয় বা রাহু রাহু যেখানে যেখানে নিজস্ব একটা গৃহ মনে করে, সেখানে লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে লটারি বা ফাটকা ইনকাম তারা করতে পারে। যাই হোক, এবার আপনার ক্ষেত্রে অর্থ কিন্তু প্রচুর হারে কিন্তু আপনার আসবে। এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে এই মঙ্গলের পাওয়ারফুলের জন্য, এই মঙ্গলের অ্যাট্রাকশনের জন্য, এই মঙ্গলের জন্য কিন্তু আপনি মানে অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করতে পারবেন। যেহেতু আপনার আপনার ধনস্থানে দৃষ্টি করছে সেই মঙ্গল আপনার দশমপতি হয়ে, এই দশমপতি মঙ্গল যেহেতু আপনার দৃষ্টি করবে আপনার লগ্নে বা রাশিতে, আপনার দশমে এবং আপনার দ্বিতীয় স্থানে, মানে আপনার কর্মক্ষমতা এতটা বাড়িয়ে দেবে, আপনি যেই কর্ম করুন না কেন সেটা ম্যাক্সিমাম এরা দেখবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে এরা কিন্তু ম্যাক্সিমামটাই মানে একটা ইন্টারনেট জগতের সাথে কানেকশন তৈরি করে, বা দেখবেন কোনো অ্যাডভোকেট, উকিল, পুলিশ, প্রশাসনিক জায়গা, আইন গঠিত জায়গায় এরা কর্মের সাথে যুক্ত হতে পারে, বা এরা বিদেশে গিয়ে দেখবেন কোনো একটা আমদানি রপ্তানির কর্ম বা এরা কর্ম এটা করতে পারে, বা যারা বিদেশে রয়েছেন তারা আশা করি তারা গৃহতে আসার একটা সময় কিন্তু আপনাদের চলে এসেছে, গৃহে ফিরে আসার যোগ কিন্তু কানেকশান তৈরি করছে। কিন্তু এই আপনার ওয়াইফ এই শরীর কিন্তু ভালো যাবে না। আপনি যদি হাজব্যান্ড হয় তাহলে আপনার ওয়াইফের শরীর কিন্তু ভালো যাবে না, যদি ওয়াইফ হন তাহলে আপনার হাজব্যান্ডের শরীর দেখবেন ভালো যাবে না। পেটের দিক থেকে দেখবেন প্রচণ্ড হারে সমস্যা বৃদ্ধি করবে দর্শক বন্ধু। এবং দেখবেন এই মানসিক কিন্তু মাথাটা এতটাই গরম হয়ে যাবে, যেহেতু আপনার কোনো কিছু সাকসেস কিছু কিছু কুম্ভ মানে পাচ্ছিলেন না, সেই কিছু কিছু কুম্ভ রাশি আবার একদম মানে জিরো থেকে হিরো হয়ে গেছেন। মানে আপনার প্রমোশন, যারা চাকরি করছেন, বিশেষ করে যারা ওকালতি করছেন বা প্রশাসনিক কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন, তারা কিন্তু প্রমোশন অবশ্যই করে পেয়েছেন। যাদের রাহু তুঙ্গস্থ অবস্থায় রয়েছে আপনাদের চার্টে, তারা কিন্তু অবশ্যই করে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনি দর্শক বন্ধু করতে পেরেছেন, বা আরও ডেভেলপমেন্ট আপনি কিন্তু এই করতে পারবেন। এই মঙ্গলের কারকতায়, বৃহস্পতির কারকতায় আপনি কিন্তু একটা বার্তা বয়ে নিয়ে আসছে। এবং এই মঙ্গল মানে আপনার তৃতীয় পতি, দশমপতি একটা এনার্জি লেভেল, একটা ফার্স্ট এনার্জি লেভেল দেবে। পায়ের দিক থেকে সাবধানে চলাফেরা করতে হবে। এবং যেহেতু আপনার এই মঙ্গল যতক্ষণ না মানে একদম উনত্রিশে জুলাই মানে আগস্ট মাস পর্যন্ত আপনাকে কিন্তু এই মঙ্গলের এই বিবাহ করতে গেলেও মানে খুব সাবধানে কিন্তু বিবাহ করতে হবে, কারণ তখন চলাফেরায় কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। এখন বিবাহ করা যাবে না, যেহেতু সপ্তমে থাকছে মঙ্গল কেতুযুক্ত অবস্থায়, মানে পরেও তাই সপ্তমে কেতু দাম্পত্য কলহ সৃষ্টি করবে, কোনো ব্যবসা দিক থেকে শত্রু বৃদ্ধি হবে। এবং যারা দেখবেন কোনো মানে বন্ধু বান্ধব বা আপনার থেকে সিনিয়রের দিক থেকে হেল্প চাইছেন বা সান্নিধ্য চাইছেন, তারা কিন্তু হেল্প অবশ্যই করে আপনাকে করবে এই অর্থর দিক থেকে।
এই যে অমুক তুমি এই টাকাটা নাও, টাকা নিয়ে তুমি ব্যবসা করো, পরে আমাকে তুমি ধীরে ধীরে দিও, সেটাও কিন্তু কাউকে বলা যাবে না। বললেই কিন্তু আপনি পিছিয়ে পড়বেন এবং সেই কাজ কিন্তু আপনার সাকসেস হবে না। তাও বলছি কেন? কারণ হচ্ছে আপনার রাহু এবং চন্দ্র হচ্ছে মন। এই রাহু হচ্ছে খুব আবেগপ্রবণ তৈরি করে, বুঝতে পারলেন? মনকে খুব মানে আবেগে ভাসিয়ে দেয়, আবেগ প্রবণ করিয়ে দেয়। এবং দেখবেন এই সে আবার দৃষ্টি করছে আপনার পঞ্চমে দৃষ্টি করছে। এই পঞ্চম ভাব মানে কি? আপনার মন, মনের ইচ্ছে, প্রেম, প্রীতি, ভালোবাসা, নিজস্ব ব্যক্তিগত ইনকাম, নিজস্ব একটা ইচ্ছা শক্তির জায়গা। ইলেভেন ডে মানে আপনার মানে আশা, যে আকাঙ্ক্ষা, যে আয়টা আসবে, তার তার সপ্তম ভাব হচ্ছে হচ্ছে পঞ্চম ভাব। এই পঞ্চম ভাব থেকে যেটা আসছে, আপনাকে কিন্তু কোনো কথা বললেই কিন্তু আপনি মানে পিছিয়ে পড়বেন দর্শক বন্ধু। হয়তো আপনি হয়তো ভেবেছেন, আরও ভাববেন যে ছেলেটা কি করে মানে ডেভেলপমেন্ট করলো, ফট করে আপনার টাকাটা কি করে এলো। অনেকেই ভাববে মানে এই জিরো ছিল কি করে হিরো হয়ে গেল, কেনই বা হলো, বা কারুর টাকা চুরি করলো কিনা, আরে সে তো খেটেই করেছে, হয়তো কেউ হয়তো তাকে হেল্প করেছে বা লটারিতে পেয়েছে, তার থেকে ডেভেলপমেন্ট করেছে। তাই কিন্তু আপনাকে কিন্তু পেছনে দেখবেন একদম তাড়া করে বেড়াবে। তাই মুখটাকে বন্ধ করে কাজ করতে হবে যদি বিবাহ করতে হয়। এটা কিন্তু মানে ভালো করে জটক বিচার করে নিয়ে কিন্তু বিবাহটা করবেন। এখানে মুখ চুপ থাকার প্রয়োজন অবশ্যই রয়েছে, না হলে বিবাহ কিন্তু ভেঙে যাবে, নাই ডিভোর্স হয়ে যাবে, নাই মামলা মোকদ্দমায় জড়িয়ে যাবেন, ঝামেলা ঝঞ্ঝাটে। এই বিবাহ নিয়ে কিন্তু এটা ব্যবসার জায়গা থেকে সমস্যা বৃদ্ধি হবে, সেখানে সমস্যা সেরকম বৃদ্ধি করবে না। সপ্তমে মানে সপ্তমপতি রবি থাকছে আপনার ক্ষেত্রে সেই পঞ্চমে, তার মানে ব্যবসা করে আপনি আর্থিক ডেভেলপমেন্ট করতে পারবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে শরীরটা কেমন যাবে। এই শরীরের দিক থেকে যদি বলি, এই শরীর নিয়ে তেমন সমস্যা হতে পারে, যেটা হচ্ছে আপনার সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে গ্যাস অম্বল বা মানসিক কোনো ডিস্টারবেন্স কিন্তু কানেকশন কিন্তু আপনাকে দেবে, মনের একটা অস্থিরতা বৃদ্ধি করবে। ফট করে দেখবেন মানে কেউ থেকে জিরো যদি কেউ হিরো হয়ে যায়, সেটা কেউ কিছু ভেবে পায় না, বুঝতে পারলেন? হয়তো এমন টাকা পেয়ে গেলেন, এতটা অর্থ পেয়ে গেলেন, আপনি হয়তো ভাবতে পারছেন না যে আমি কি করব, টাকাটা নিয়ে কি করব, কোথায় রাখবো, হয়তো ভেবে ফেলবেন প্রচুর, মানসিক একটা মনোবিকার তৈরি করবে তখন। এবং সেভিংস কিন্তু করতে পারবেন দর্শক বন্ধু, এবার গ্যারেন্টেড আপনি সেভিংস করতে পারবেন। কারণ সেভিংস করবার একটাই কারণ হচ্ছে, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে দ্বিতীয় থাকছে শনি। এই শনি কিন্তু আপনাকে মানে মিতব্যয়ী, কৃপণ বলবো না, কৃপণ কিন্তু শনি দেয়, শনি অবশ্যই কৃপণতা দেয়। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে কৃপণ কিন্তু হয়ে যাবেন। দেখবেন এই মানে কথাটা বলছি কি সত্যি বলছি, আপনি আমি যদি অনেকটা মানে হাজারটা যদি চার্ট দেখে থাকি, এই কুম্ভ রাশি কিন্তু মানে খুব বার্গেনিং করে। ফিস দিতে গেলে দেখবেন তাদের কিন্তু একটা জায়গা খারাপ তৈরি আসে, নেই মানে অর্থ নেই।
বুঝতে পারলেন? মানে সব কুম্ভের কথা বলছি না, কিছু কিছু কুম্ভ আছে, সবাইকে আমি বলছি না বা দোষারোপ করা ঠিক নয়। কিছু কিছু কুম্ভ আছে খুবই ভালো কানেকশান দেয়, কিছু কিছু কানেকশান খারাপ দেয়। তাই মিতব্যয়ী কিন্তু এই যারা কৃপণ তারা কিন্তু আরও মিতব্যয়ী হয়ে যাবেন, মানে আরও টাকা আপনি জমানোর জন্যে মানে সক্ষম হবেন। এবং মুখের বাণী হবে দেখবেন খুব সংকৃষ্ট, ধীরে, এবং আপনি দেখবেন মুখের দিক থেকে কিন্তু কোনো রকম রোগ ব্যাগ আসতে পারে। সেটা হচ্ছে মুখের দিক থেকে যদি আসে, সেটা মুখের দিকে বা দাঁতের দিকে সমস্যা কিন্তু আসতে পারে, একটু কিন্তু সাবধান থাকতে হবে। যেহেতু মানে শনি হচ্ছে ঠান্ডা প্ল্যানেট, সেখানে আবার মঙ্গল দৃষ্টি করছে, দ্বিতীয়ভাবে হচ্ছে আপনার মুখ। এই মুখে যদি গরম জল দিই বা ঠান্ডা জল দিতে যান, দেখবেন দাঁত দেখবেন চিরিক করে যাবে। তাই দাঁতে কোনো সমস্যা বা মুখে কোনো সমস্যা আসতে পারে, সাবধান থাকতে হবে। অর্থ হয়তো আপনার জমবে, মানে প্রেম কিন্তু আপনি করছেন, কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, কিন্তু প্রেম কিন্তু চুটিয়ে করছেন। হ্যাঁ, অবৈধ রিলেশনেও কিন্তু অনেকে জড়িয়ে গেছেন। যদি বলেন যে কেন কেন হচ্ছে, দেখুন এখানে এই আপনার লগ্নে রয়েছে রাহু বা রাশিতে রাহু, দৃষ্টি করছে পঞ্চমে, দৃষ্টি করছে আবার নবমে, আবার দৃষ্টি করছে দ্বিতীয়, এবং সেই তৃতীয় পতি মঙ্গল কিন্তু রয়েছে সপ্তমে, কেতুকে আবার নিয়ে, এই কেতুকে নিয়ে রয়েছে ভাই। কেতু কি করবে? স্পিরিচুয়াল মানে গুপ্ত করে সুপ্ত জায়গায় রেখে দেওয়া, মানে প্রেমটাকে মানে প্রকাশ হয়তো করে ফেলেছেন, সেটাকে হয়তো চাপা দিয়ে রেখেছেন, আর না হলে সন্তর্পণে হয়তো প্রেম করছেন, সেটাকে প্রকাশ করতে পারছেন না, সেটা কিন্তু আপনি করছেন দর্শক বন্ধু, সেটা কিন্তু সাকসেস কিন্তু আপনি পাবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার যদি এই ফোর্থ নিয়ে যদি আসি, ফোর্থে দেখুন এই ফোর্থের মালিক থাকছে তৃতীয়, মানে খুব কাছাকাছি দেখবেন কোনো ব্যক্তির সহিত, মানে নিজস্ব আপনার কাউরির সাথে, মানে সেটা আপনার মানে সপ্তমে তৃতীয়, মানে শালীয় অবধি হতে পারে, মানে তুলা, মানে সেই তুলাকে আবার দৃষ্টি করছে আবার আপনার চতুর্থ পতি তৃতীয় গ্রহ থেকে কিন্তু দৃষ্টি করছে আবার আপনার সেইভাবেই, মানে আপনার মানে নবমে দৃষ্টি করছে। মানে আপনার যদি শালী থাকে বা শালা থাকে, বা হয়তো আপনি যদি ওয়াইফ হন, বা হয়তো আপনি কারোর সাথে দেখবেন কোনো হয়তো রিলেশনে কিন্তু জড়িয়ে যেতে পারেন। চার্ট সেটাই বলছে, ট্রানজিট বলছে, চার্ট নয় ট্রানজিট বলছে, সাবধান থাকতে হবে। গৃহ সুখ অবশ্যই পাবেন, ফিজিক্যাল সুখ পাবেন, গৃহ সুখ পাবেন, মানে কর্মসুখ পাবেন, এবং ঘুরতে যাওয়ার একটা জায়গা কিন্তু পাচ্ছেন, ঘুরতে আপনি যেতে পারবেন। এবং যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলছি পড়াশোনায় খুব সুন্দর পড়াশোনায় রেজাল্ট হবে, পড়াশোনার দিক থেকে খুবই উন্নতি, মানে একটা শীর্ষে পৌঁছাতে পারবেন। যারা আর্টস নিয়ে যারা পড়াশোনা করছে বেশি তারা কিন্তু ভালো ডেভেলপমেন্ট করতে পারবে। কমার্স কানেকশান একটা রয়েছে, সায়েন্স রয়েছে, দ্বিতীয় ভাব পঞ্চম ভাব কানেক্টেড করছে না, কিন্তু পঞ্চম ভাবটা কিন্তু কানেক্ট করছে বৃহস্পতি, এবং পঞ্চম পতি হচ্ছে ষষ্ঠে। সেক্ষেত্রে মানে যারা আর্টস নিয়ে পড়াশোনা করছে তারা কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবে। এবং যারা লটারি যারা কাটতে চাইছে, মানে নম্বর হয়তো মিলাতে পারছেন না, সেটা আমি আসবো, এই নক্ষত্র বিষয় নিয়ে কিন্তু আলোচনা থাকবে, লাস্টে শুনতে থাকুন।
মানে হয়তো আপনার হয়তো দেখা গেল নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা বা শতভিষা বা হয়তো পূর্ব ভাদ্রপদ। এখন কিন্তু এই বৃহস্পতি কিন্তু মানে আদ্রা নক্ষত্রে কিন্তু মানে চোদ্দোই জুন কিন্তু প্রবেশ করে গেছে, মানে রাহু নক্ষত্রে প্রবেশ করছে। তার মানে কারা ইনকাম করবে, তার মানে মঙ্গল নক্ষত্রে মানে কে ইনকাম করবে সেটা কিন্তু আলোচনায় আসবো, সঙ্গে থাকুন। এই বিদ্যাস্থানের দিক থেকে ডেভেলপমেন্ট রয়েছে, প্রেমের সাকসেস দেখাচ্ছে, মানে যে প্রেম যে কিছু প্রেম কিন্তু আপনার হবে, বা নিজস্ব ব্যক্তিগত অর্থ কিন্তু প্রচুর হারে ইনকাম করতে পারবেন, আবার সেভিংসও করতে পারবেন, এটা কিন্তু গ্যারান্টেড দিচ্ছি। এবার ষষ্ঠ থাকছে বুধ। বুধ কি করবে? দৃষ্টি করবে কোথায়? আপনার দ্বাদশে, মানে আপনার বুধ কিন্তু অষ্টমপতি পঞ্চমপতি ষষ্ঠে, মানে লোনে যদি জড়িয়ে থাকেন লোন কিন্তু পরিশোধ কিন্তু আপনার সুযোগ কিন্তু চলে এসেছে। কর্মের জায়গায় কিন্তু টাল মেটাল হয়তো ঘুরে ঘুরে কর্ম করতে গেলে হয়তো বেশি পছন্দ করছেন, ঘুরে ঘুরে কর্ম করলে হয়তো একটু বেশি ভালো হয়, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে। এবং ষষ্ঠ ভাব মানে হচ্ছে আপনার যে মাতুলকুল, মায়ের তৃতীয়, মানে মায়ের থেকে হেল্প পাবেন, মামা বাড়ির দিক থেকে হেল্প পাবেন বা সাহায্য কিন্তু আপনি পাবেন। তাদের সহিত কিন্তু খুবই সুন্দর একটা মনের মিল কিন্তু ঘটবে। তারা কিন্তু যদি ভুল করে থাকে সেই ভুলটা কিন্তু শুধরে নিয়ে কিন্তু আপনি তার সহিত কিন্তু একটা মানে ভালো একটা মানে মিটে যাবে সম্পর্ক। এই সপ্তম ভাব যদি আসি, এই ব্যবসা কেমন যাবে? এই ব্যবসা ক্ষেত্রে ভালো ফল কিন্তু আপনাকে দেবে, খারাপ ফল দেবে না। ব্যবসার জায়গায় শত্রুতা বৃদ্ধি করতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে হিসাব করে কথাবার্তা বলতে হবে। দাম্পত্য কলহ কিন্তু প্রচুর হারে কিন্তু বৃদ্ধি করবে এই দাম্পত্য কলহ। যদি কোনো রকম দেখে গেলেন যে হয়তো সমস্যা বৃদ্ধি করছে, কেউ না কেউ এসে আপনার সমস্যা তৈরি করলো, তাহলে কিন্তু চুপ করে যেতে হবে, কোনো কথা কিন্তু বলা যাবে না, গোপন রাখতে হবে, তবেই কিন্তু ডেভেলপমেন্ট করা সম্ভব, নচেত কিন্তু ডেভেলপমেন্ট করা সম্ভব নয়। অষ্টম ভাব থেকে যদি আসি, দৈহিক খাটুনি কিন্তু প্রচুর বাড়বে, দৈহিক খাটুনি প্রচুর বাড়বে, কর্মের জায়গা থেকে একটা ভালো জায়গা তৈরি করবে, কর্মের উন্নতি করবে, কর্মের ডেভেলপমেন্ট করবে। এবং আপনার শরীরের দিক থেকে মানে কোমরের যন্ত্রণা বা আপনার পাইলসের সমস্যা বা মা বোনেদের ক্ষেত্রে গাইনোকের একটা সমস্যা, ইউটেরাসের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু একটা আসার একটা লক্ষ্য কিন্তু করা যাচ্ছে বা দেখা যাচ্ছে। এবং অষ্টমে শনি আবার দৃষ্টি করার জন্য কিন্তু আপনার ক্ষেত্রে এই কর্মের জায়গায় এই লগ্নপতি অষ্টমে দৃষ্টি করছে, তার মানে আয়ু কিন্তু বৃদ্ধি করে দেবে, আয়ু কিন্তু প্রচুর বেড়ে গেল এবং আয়ুর দিক থেকে আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি একটা করতে পারবেন, কর্মপ্রতি এনার্জি বৃদ্ধি বেড়ে যাবে, আমি কর্ম করতে হবে, কর্ম আমি করব বা পারবো, খুব ভালো জায়গায় রয়েছে। মানে যারা আধ্যাত্মিক জগতের সাথে রয়েছেন তারা কিন্তু স্পিরিচুয়াল জগতের সাথে যারা রয়েছেন, ধ্যান জ্ঞান গোপন বিদ্যা কিন্তু ইন্টারেস্ট বাড়বে। যারা জ্যোতিষী রয়েছেন বা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও ডেভেলপমেন্ট বিদ্যা শক্তি বেড়ে যাবে। এবার ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য যাবে চরমতর চরম যাবে, চরম থেকে চরমতর যাবে, কারণ নবমপতি থাকছে আপনার নবমের ঘরে দৃষ্টি করছে, সেখানে দৃষ্টি করছে আবার বৃহস্পতি আবার রাহু। ভাগ্যটা ফট করে পাল্টে দিতে পারে। নাই জিরো থেকে হিরো, নাই হিরো থেকে জিরো, সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। এটা ট্রানজিট বলছে তাই, হিরো থেকে নাই জিরো হয়ে যাবে, নাই জিরো থেকে নাই সাতাম করে হিরো হয়ে যাবেন, দুটোর মধ্যে কিন্তু একটা কিন্তু করবে। কিন্তু কোনো বন্ধু বান্ধবের সহিত থেকে কিন্তু আপনার ভাগ্য কিন্তু উন্নতি করতে পারবেন। গার্লফ্রেন্ড থাকলে বয়ফ্রেন্ড হতে পারে। নতুন কর্মের প্রজন্ম, নতুন কর্মের একটা ডেভেলপমেন্ট, নতুন ব্যবসাভাবে একটা একটা সৃষ্টি করবে এবং তার ক্ষেত্রেও কিন্তু আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু অবশ্যই করতে পারবেন দর্শক বন্ধু। এবার আসবো আপনার ক্ষেত্রে, যেটা এই দশম ভাব নিয়ে যদি আসি, কর্মভাব নিয়ে যদি আসি, কর্মভাব সত্যিই খুব ভালো দেবে। কর্ম ঘরে কর্মভাব মঙ্গল দৃষ্টি করবে, মানে তৃতীয় পতি এবং আপনার দশম পতি দৃষ্টি করবে, সেই দশম ঘরে দৃষ্টি করলো, সেই ধনস্থানে দৃষ্টি করলো, মানে লগ্নে বা রাশির ওপরে। তার মানে কি হলো, আপনার কর্মের দিক থেকে উন্নতি অবশ্যই করে করতে পারবেন। কর্ম ডেভেলপমেন্ট করাবে, কর্ম আয় বৃদ্ধি হবে, কর্মের প্রতি ইন্টারেস্ট বাড়বে এবং কর্মে আরও উন্নতির শিখরে আপনি পৌঁছাতে পারবেন। মানে আয়, আয় ভাব কিন্তু দারুণ দারুণ জায়গা দিচ্ছে। কারণ হচ্ছে দেখুন এখানে এই যে বৃহস্পতি দৃষ্টি করছে একাদশে, অর্থ আসবে ভাই ঘরে বসে কর্মের দ্বারা। শনি দৃষ্টি করছে একাদশে, অর্থ আসবে কর্ম করে, এটাও কিন্তু শনির কারকতায়, মানে আয় ভাবের কারকতায়। সেই শনি আবার দৃষ্টি করছে আবার আপনার ক্ষেত্রে চতুর্থে দৃষ্টি করছে, আবার অষ্টমে দৃষ্টি করছে, আবার একাদশে। তার মানে শনির কারকতায় আয় কিন্তু প্রচুর হারে কিন্তু আপনার বৃদ্ধি হলো বা উন্নতি আপনি করতে পারবেন। আয় অবশ্যই করে দেবে, যে যা কর্ম করছেন সেই কর্মের থেকেই কিন্তু আয় বৃদ্ধি হবে বা সেভিংস আপনি অবশ্যই করে করতে পারবেন দর্শক বন্ধু। ব্যয় ভাব নিয়ে যদি আসি, ব্যয়ের দিক থেকে সেরকম দেখছি না, সেভিংসটা বেশি দেখছি। এই দ্বাদশপতি রয়েছে আপনার দ্বিতীয়, দ্বাদশে দৃষ্টি করছে আবার বুধ, মানে অষ্টমপতি হয়ে পঞ্চমপতি হয়ে, মানে একটু ভ্রমণের যোগ হয়তো অর্থ হয়তো আপনার ক্ষেত্রে ব্যয় করতে পারেন এই ভ্রমণের জন্যে, বা লোন পরিশোধ করবার জন্য অর্থ কিছুটা ব্যয় হতে পারে। এবার নক্ষত্র নিয়ে যদি আসি, ধনিষ্ঠা নক্ষত্রে যদি আপনার হয়ে থাকে, মানে পঁচিশ ছাব্বিশ সাতাশ তেইশ চব্বিশ, ধনিষ্ঠা তেইশ, তেইশ চব্বিশ পঁচিশ, তেইশ চব্বিশ, মানে একদম অর্থের দিক থেকে দারুণ দারুণ ডেভেলপমেন্ট করছেন। বৃহস্পতি রাহু নক্ষত্রে প্রবেশ করে গেছে, অর্থ কিন্তু আসতে বাধ্য, টু হান্ড্রেড পার্সেন্ট ধনিষ্ঠা নক্ষত্রে অর্থ অবশ্যই আসতে বাধ্য, ফাটকা ইনকাম দিতে বাধ্য, লটারিও কিন্তু আপনি প্রাপ্তি হতে পারে আপনার ক্ষেত্রে। কারণ হচ্ছে এই আপনার মানে সেই বৃহস্পতি আপনার যে অর্থ কারক গ্রহ মানে একাদশপতি, সেই গ্রহ থাকছে রাহুর নক্ষত্রে, আপনি কিন্তু টাকা পাচ্ছেন, ইনকাম করতে পারবেন, সেভিংসও করতে পারবেন, কোনো সমস্যা দেখছি না, এগিয়ে চলুন।
এবার আসবো শতভিষা, মানে আপনার বৃহস্পতি কিন্তু খাটুনি বাড়িয়ে দেবে, লিভার সমস্যা বাড়িয়ে দেবে, খাটুনি বাড়িয়ে দেবে, মনের ইচ্ছা বাড়িয়ে দেবে, মনের প্রতি একটা দেখবেন বাজে চিন্তা ভাবনা আসবে। প্রেমটা মানে করে ফেলেছি এখন বিবাহ করব না, ছেলেই হোক বা মেয়েই হোক, মানে ইউজ হয়ে গেছে বাদ দিয়ে দাও, কিন্তু লটারি কিন্তু পেতে পারেন আপনি কর্মের মাধ্যমে। কারণ হচ্ছে মানে অষ্টম ভাবটা তো ফাটকা ইনকাম দেয় না, পঞ্চম ভাব দ্বিতীয় নবম কানেক্টেড রয়েছে, মানে ফাটকা ইনকামের জায়গায় যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ট্রানজিট তাই বলছে, আপনার জন্ম চার্ট দেখে কিন্তু বলছি না, এটা ট্রানজিট ফল সেটাই বলছে। এবার আসবো আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মানে বৃহস্পতি, মানে তারাও কিন্তু অর্থ পাবে। কেন হচ্ছে? কারণ পঁচিশ ছাব্বিশ এক দুই তিন চার পাঁচ ছয় জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন বদ মিত্র অতি মিত্র নক্ষত্রে কিন্তু থাকছে বৃহস্পতি ধনপতি হয়ে, মানে একাদশপতি হয়ে। কামাবেন, ইনকাম করবেন অবশ্যই টু হান্ড্রেড পার্সেন্ট হতে বাধ্য, ফাটকা ইনকাম অবশ্যই ইনকাম করতে পারবেন। ট্রানজিট ফল তাই বলছে, মানে যাকেই দেখান না কেন, আর যদি না পান সেটা আপনার জন্ম চার্টের প্রবলেম, ট্রানজিটের প্রবলেম নয়। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।